ঘুরাও ঘুরাও ঘুরাও, টেকালে টেকালে ঘুরবে, টেকালে ঘুরবে, লাগিয়ে গেল। হ্যাঁ, ঠিক আছে, লাগিয়ে গেছে, লাগিয়ে গেছে। ভলেন্টিয়ারদের অনুরোধ, মাঠটা ফাঁকা করে, মাঠটা ফাঁকা করে। ভলেন্টিয়ারদের অনুরোধ, আপনারা মাঠটা ফাঁকা করে নিজ নিজ জায়গায় স্থানান্তর ভাবে আপনারা বসে যান।
সাইডে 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 ধারে চলে।
বাসে দয়া করে বলছে, নামো, জ্ঞান বোধ কিছু আছে কি না আছে? বাসের থেকে নামো। স্টেজের পিছনে যারা রয়েছেন তারা অনুরোধ করে বলছি, বসে যান, বসে যান। কাড়ার লড়াই কাড়াই করবে, আপনারা বসে যান। কাড়া ঠিকভাবে লড়াই চলছে, আস্তে আস্তে লড়াই করে। অত লোক নিষেধ, মাঝ মাঠে আপনারা থাকবেন নাই। দয়া করে বলছি, সাইডে চলে যান, মেলাকে ঠিকঠাক ভাবে পরিচালনা করুন। মাঠের মধ্যে আপনারা অত্যন্ত ভিড় করবেন না। দয়া করে বলছি, যে নিজ ভাবে দায়িত্ব পালন করে তিন তিন লোক থাকবেন। মালিক তবে অত্যন্ত মালিক ঢুকবেন না, কারণ দেখুন লড়াইয়ের প্রতি বিশেষ আকর্ষণ আছে যে কোনো মানুষের। তাই বলবো যে লড়াইটা ঠিকভাবে পরিচালনা করুন। ঠিক আছে, কাড়া লাগিয়ে গেছে, ঠিক আছে, আপনারা ঠিকঠাক ভাবে পরিচালনা করুন।
বসে দেখো, বসে দেখো, বসে দেখো দাদু।
রসিকদের কাছে বলবো, ঠেঙ্গাগুলো কাঁধে রাখবে, ঠেঙ্গাগুলো কাঁধে রাখলে কারোর কোনো অসুবিধা হবে না। আর মালিক পক্ষদের কাছে অনুরোধ, একটু ফারাকে ফারাকে থাকবেন, মাথাটার কাছে ঢুকে দিলে মালিকটাকে চিনবে নাই, ফারাকে থাকলেও মালিককে জানে। তাই অনুরোধ করে বলবো, আপনারা একটু ফারাক ফারাকে থাকবেন। ঠিক আছে, আপনারা যে যেখানে বসে আছেন সে সেখানেই থাকবেন। দয়া করে বলবো, আপনারা এদিক ওদিক দমে হবেন নাই, কারণ এদিক ওদিক হলেই মেলাটা ঠিকভাবে পরিচালনা হবে নাই। তাই অনুরোধ করে বলবো যে আপনারা ঠিকঠাক ভাবেই থাকবেন। লাগছে লড়াই খুব সুন্দর জমে উঠেছে। এই কাড়ার লড়াই 6 নম্বর কাড়ার লড়াই। 6 নম্বর কাড়ার প্রতিদ্বন্দ্বিতা মালিক বড়গড়া থেকে আগত সুখদেব মাহাতো। কোন অসুবিধা নাই, খুব সুন্দর লড়াই। মালিকের কাছে বলবো, রসিকের কাছে বলবো, আপনারা অতিরিক্ত উত্তেজিত হবেন নাই, শান্তি শৃঙ্খলা ভাবে পরিচালনা করে কাড়া লড়াইটা ঠিকঠাক কাড়া লাগাও।
এ সুখদেব দা, সুখদেব দা, এ সুখদেব দা, এই একটু
ঠিক আছে, কাড়াই কাড়াই মীমাংসা হবে, রসিকগণ উত্তেজিত হবেন নাই। মালিকের কাছে অনুরোধ, একটু ফারাক ফারাক থাকবে না, রয়েছে না মালিক রয়েছে না, ফারাকে থাকবে, ফারাকে থাকবে, ঠিক আছে, অল্প ফারাকে থাকো, মালিককে রয়েছে দাও। সিস্টেম পরিচালনায় ভাঙবেন না, অনুরোধ করে বলছি, সিস্টেম ভাঙবেন না, মালিককে রয়েছে দাও, কিন্তু ফারাকে থাকো। আমরা বলছি যেটা সেটা পালন যদি করবে তাহলে মানবো, না তো আমরা কিন্তু বার করে দেবো মালিককে। মালিকের কাছে অনুরোধ, ঠেঙা কাঁধে রাখুন এবং ফারাকে থাকুন। থাকুক, ঠিক আছে, কোনো অসুবিধা নাই, কারণ লড়াই হচ্ছে, ঠিক আছে, কোনো অসুবিধা নাই, ঠিকঠাক ভাবে থাকবে।
এ সুখদেব দা সরে।
কাড়াই কাড়াই মীমাংসা করবে, মালিককে কেউ কিছু করতে লাগবে, তাই দয়া করে বলছি আপনাদের মালিকের কাছে অনুরোধ, আপনারা একটু ফারাক ফারাক থাকবেন। বসেন, কমিটির সামনে যারা রয়েছে তারা বসে যান। দয়া করে বলছি, যদি আপনারা সম্মানটা রাখার চেষ্টা করবেন, সম্মান যাতে হানি না হয় সেটা আমরা চাই নাই, তার জন্য বলছি আপনারা কমিটির সামনে যারা রয়েছেন তারা বসে যান। আর বাসের মধ্যে যারা বসে আছে তারা অনুরোধ করে বলবো, বাসটা খালি করুন, বাসটা খালি করুন, ছিঁড়ে গেলে আরো মানুষের অসুবিধা হবে। বাসটা খালি করে দাও। বাসের মধ্যে যারা বসে আছেন তাদের কাছে অনুরোধ করবো, আপনারা বাসের মধ্যে আপনারা বসবেন নাই, বাসটা খালি করুন, পড়ে গেলে বহুত মানুষের অসুবিধা হবে। সামনের দিকে যারা রয়েছে তারা বসে যান, কমিটির সামনের দিকে যারা রয়েছে তারা বসে যান। বাসের উপর কেউ চাপবেন না, বাসের উপর কেউ চাপবেন না। আমাদের মাইকে যে টাওয়ার রয়েছে সেই টাওয়ারকে হতে ফতে করবেন নাই, বাসের মধ্যে কেউ চাপবেন নাই, নয়তো কিন্তু কমিটির লোকরা সিটটা একদান দিবে, কুচে নাম হবে। সেটা আগে তোমাকে বলে দিচ্ছি, সতর্কতা অবলম্বন করার চেষ্টা করবেন, নিজের সম্মান নিজের পকেটে রাখুন। যদি আপনি বাসের মধ্যে থাকুন তাহলে আপনাকে ঠিকঠাক একদান দিয়ে আর বাসটা কুচেই নাম হবে।
হ্যালো, স্টেজের মধ্যে এত লোক চাপবেন না, স্টেজ পড়ে যাবে।
মাইক মাস্টার এটার একটু সাউন্ড বাড়াবে, এটা সামান্য কোন ফেজটা আছে দেখো, একটু বাড়াও সামান্য।
বাঁশের বেড়ায় যারা চাপ দিচ্ছেন, দয়া করে বলছি বাঁশের বেড়াটাই চাপ দিবেন না। যদি ভোখে এসেছেন তাহলে আমাদের কমিটি খাবারের ব্যবস্থা আছে, তাও আপনারা বাঁশের বেড়ায় চাপ দিবেন না। রসিকের কাছে অনুরোধ করবো, বিষ্ণুবাবু কাড়াটাকে মাঝ মাঠে নিয়ে যাওয়ার চেষ্টা করুন, যেন কাড়ার লড়াই মাঝ মাঠে হয়। সমস্ত
ঠিক আছে, আস্তে আস্তে মাঝ দিকে নিয়ে যাও।
ভেঙে যাবে দাদা, অনুরোধ করে বলছি স্টেজে চাপবেন নাই, নতুন করে কোনো লোক ঢুকবেন নাই।
স্টেজে চাপো না রে।
অনেক লোক রয়েছে, আমাদের বয়স্ক বৃদ্ধ লোক, তাই অনুরোধ করে বলবো স্টেজটি যদি ফাঁসে যায় তাহলে কিন্তু আমাদের বহুত অসুবিধায় পড়ে যাব। তাই অনুরোধ করে বলছি আপনারা
বাসগুলোকে ছেড়ে দিন, বাসগুলোকে।
নতুন করে কেউ চাপবেন না।
বাস থেকে দূরে সরে থাকুন, বাস থেকে দূরে সরে থাকুন।
কাড়ার লড়াই খুব সুন্দর জমে উঠেছে, কোনো চিন্তা নাই। তাই অনুরোধ করে বলছো আপনারা মাঝ মাঠে হস্তবিস্ত হবেন নাই। কাড়ার লড়াই শান্তি শৃঙ্খলা ভাবেই হচ্ছে, তাই ভালোভাবে কাড়া লড়াই। নতুন করে কেউ স্টেজে চাপবেন নাই, অনুরোধ করে বলছি। স্টেজটা ফাঁসে গেলে বহুত লোকের কোমর টমর সব ভেঙে যাবে। সামনেটায় বসুন, যদি সম্মান বাঁচাবেন অধিকার আছে আমাদের বয়স্ক লোকদের, তাতে আমরা বলছি, ঠিক আছে, আমরা ইয়ার পরেই আমরা কমপ্লেন করবো। সমস্ত যারা খালি করার ব্যবস্থা, এই কাজটা শেষ হলে আমরা স্টেজে যারা রয়েছেন তারাকে খালি করাবো। ঠিক আছে, ডাংটা বলছে কাঁধে রাখতে, হ্যাঁ ঠিক আছে কাঁধেই রাখো, কারোই যেমন কোনো অসুবিধা না হয়। কাড়া লাগিয়ে গেছে, মনটাকে ভরাই দিয়েছে সমস্ত লোকের। নপাড়ার মাটি মানে বীর মাটি, এটা আজ বহুত দিনের পুরানো লড়াই, কোনো অসুবিধা নাই। কাড়া খুব লড়াই হচ্ছে আর হবে তো পরবর্তীকালেও আরো কাড়া লড়াই আমাদের এইভাবেই পুরুলিয়া জেলায় চলছে এবং চলবে।
বড় লাগিয়ে।
কাড়া লড়াই খুব সুন্দর হচ্ছে, রসিকে রসিকে গল্প করে কাড়া লাগাচ্ছে। আমাদের কমিটির এই কথাটাই আনন্দ লাগছে, সমস্ত পাবলিকেরও এটাই সম্পূর্ণ আনন্দ। কোনো ব্যাপার নাই, জুইয়ার মতো লটকি দিছে না কাড়া লড়াই, বাপরে। ওহো, এক ইঞ্চি ছাড়বে নাই। ঠিক আছে, কাড়া লড়াই দারুণ হয়েছে, কোনো অসুবিধা নাই। ভলেন্টিয়ারকে অনুরোধ করে বলবো, বেঞ্চটা আপনারাকে দিয়েছি কাড়া লড়াইয়ের জন্য লয়। আপনারা বাঁশের বেড়ায় যখন এদিকের বাঁশটা হিলছে সেইটাকে পরিচালনা করুন। কে বটে ওকে কুচাকুচি করে পেচ করো। ও বুঝেই নাই যে বাড়ি কি জন্য শাক বাড়ি আর বাদার দেয়, সেটাও জানেই নাই। ওকে কুচো, টুকু কুচে পেচ করো। কোনো অসুবিধা নাই, কাড়া লাগবে তোরা, কোনো টেনশন নেবেন নাই। আদার্স পাবলিককে বলছি টেনশন নেবেন নাই। কাড়া পালালে আমরা সিগন্যালটা বলে দিব, একটুকু আপনারা ইহাদিকে থাকবেন, সতর্কই থাকবেন। বাঁশের খুঁটা গিলা কেউ লড়াইও না হে, বাঁশের খুঁটা গিলা লড়াইও না, বাঁশের বেড়ায় চাপ দিবেন না, বাঁশটায় চাপ দিও না, খুঁটা গিলা পড়ে যাবে।
বেড়ে হয়েছে। আমার এই দুটো ক্যামেরাই করেছি, জোড়ে জোড়ে করতে হয়, মোটামুটি দেখতেই পাওয়া না।
তলায় কেউ থাকবে না, ঢুকবেন নাই, ফাঁসিয়ে গেলে কিন্তু অসুবিধা হবে, চিড়িয়া চেপটা হয়ে মরিয়ে যাবে। স্টেজের তলে থাকবে না।
এখনই যারা উত্তেজিত যদি হয় তাহলে 1 নম্বরে কি করবে?
মাঝ মাঠে লেগার চেষ্টা করবে ধীরে ধীরে। ঠিক আছে, কোনো অসুবিধা নাই, লড়াই খুব সুন্দর হয়েছে। আর হচ্ছে পালালো, ঠেঙা ঠেঙি করে ছাড়ান যাও, ছাড়ান যাও, ঠেঙা ঠেঙি করে ছাড়ান যাও। ঠিক আছে, ঠেঙান ছাড়াও, ঠেঙান ছাড়াও। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ছাড়িয়ে গেছে কাড়াটায় মানুষ।